আলাইকুম দেশবাসী, আমার পুরো পৃথিবীর মানুষকে সালাম জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আমি স্যার ডক্টর আবুল খায়ের স্যারের পেশেন্ট এবং আমি আমার হার্টে অ্যাটাক হয়েছিল, আমি সঙ্গে সঙ্গে ওনার কাছে এসেছি এবং আধা ঘন্টাও লাগেনি, পঁচিশ মিনিটের মধ্যে স্যার এনজিওগ্রামের মাধ্যমে আমাকে সুস্থ করেছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি আজকে বাইশ আঠারো দিন পরে স্যারের কাছে আসলাম। প্রথম দিন যেরকম ছিলাম আজও এরকমই আছি, মানে টোটালি সুস্থ। স্যারের কাছে আজকে আসলাম, স্যার দেখলো, এখন আল্লাহর মতো অনেক ভালো আছে। আপনারা দেশের বাহিরে যেয়েন না, ইন্ডিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, আমি জানি না সেখানে কি চিকিৎসা হয়। এরকম চিকিৎসা যদি হয়ে থাকে তাহলে আমাদের দেশ অনেক বেটার। Ship International Hospital, এখানে স্যার স্যার আছেন ডক্টর আবুল খায়ের স্যার। আপনারা স্যারের সাথে যাদের হার্টের সমস্যা বা স্ট্রোক করেছেন সরাসরি হা স্যারের সাথে একটু যোগাযোগ করেন আপনারা। আমার মনে হয় আপনাদের অনেক অনেক ভালো হবে, অনেক সাশ্রয়ী হবে এবং বিদেশে যাওয়ার চেয়ে এখানে আসলে বোধহয় আপনারা ভালো চিকিৎসা পাবেন, এটা আমার আশা। স্যার আপনি একটু কিছু বলেন।
ধন্যবাদ, আপনি আপনার প্রশংসার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞ। আপনাকে আজকে আমরা ফলো আপ করলাম আপনার হার্ট অ্যাটাকের পরে, স্ট্রোক না, এটা হবে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকের পরে আমরা আপনাকে প্রাইমারি এনজিওপ্লাস্টি করেছি, যেটাকে বলে একদম তাৎক্ষণিকভাবে এনজিওগ্রাম করে স্টেন্টিং বা রিং করানো। এর ফলে যেটা হয়েছে যে আমরা আজকে যেটা দেখলাম, আপনার ইসিজিতে হার্ট অ্যাটাকের কোনো চিহ্ন নাই। এটা হলো একটা প্রথম বেনিফিট।
ফাইন।
দ্বিতীয় হলো যে আপনার সাথে কথা বলে আমরা যেটা বুঝলাম যে আপনার লক্ষণগুলো কোনো আপনি অনুভব করতেছেন না, যে বুকে ব্যথা, চাপ, কোনো লক্ষণ নাই।
না না, কিছুই নেই,
যেমন আপনি আমাকে বললেন যে আমি আমার কোনো অনুভবই নাই যে আমার হার্টের রোগ আছে।
না। Yes sir,
exactly তাই, আপনার আসলে লক্ষণও নাই, আপনার প্রেশার এবং ডায়াবেটিক সব সুন্দরভাবে নিয়ন্ত্রিত হয়েছে, ইসিজি তো মোটামুটি অনেক ভালো এবং কোনো হার্ট অ্যাটাকের চিহ্ন নাই। তার মানে আমরা পারফেক্টলি আপনার এই ব্লকটাকে ডিল করতে পেরেছি, চিকিৎসা করতে পেরেছি। আর আপনারা যে আমাদের এই প্রশংসা করলেন, আসলে Ship International Hospital সম্বন্ধে আমারও খুব বেশি ধারণা ছিল না।
ওখানে আসুন।
আমি কাজ করছি ছয় সাত থেকে আট মাস যাবত। এটা একটা ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক মানে হসপিটাল, জাপানের ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত একটা হসপিটাল। এই হাসপাতালে অত্যাধুনিক সব সুবিধা আছে, যেটা আপনি এখানে না আসলে বোঝা যাবে না। ইনফ্রাস্ট্রাকচার, ম্যানেজমেন্ট, সিস্টার, স্টাফ সবাই খুব ভালো এবং চব্বিশ ঘন্টা সার্ভিস আছে। এটা আপনি নিজেই দেখেন, আপনার বাসায় এখানে কত এই কাছাকাছি অঞ্চলে আপনি দেখবেন এই হাসপাতালে সুনাম কিন্তু অনেক।
Yes sir, yes sir, yes sir. অনেক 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 স্যার।
আমরা চাবো এই জাপানিরা যে হাসপাতালটা তৈরি করেছে, এটা আসলে আমাদের দেশের জনগণের জন্য তৈরি করেছে, এটা জন্য আমরা ইউটিলাইজ করতে পারি, এটা সেবাটা নিতে পারি।
ইয়েস,
আপনার মাধ্যমে এটাই মেসেজটা আসলে ফেরত দিবেন সবাইকে।
thank you sir. না, আমার মাধ্যমে। আর স্যার সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের সারা পৃথিবীর মানুষকে জানাচ্ছি। আমার মনে হয় একজন ডাক্তারের কাছে রুগী আসলে অর্ধেক রুগী ভালো হয়ে যায় ডাক্তারের সেবার কারণে, কথা বলার কারণে, ওনার বিহেভের জন্য। স্যারের বিহেভ, কথাবার্তা, হাসি, আমার মনে হয় কি রুগী অর্ধেক ভালো হয়ে যাবে। এইটার জন্য স্যার আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ যে না আপনার মিষ্টি মিষ্টি মাখা হাসি মুখ দেখলে অনেকেরই মনটা ভরে যায়। আমার মনে হয় আপনার কাছে যত রুগী এসেছে আমার মনে হয় না কোনো রুগী ফেল করেছে। এটা হলো আমার একটা দৃঢ় বিশ্বাস।
রোগীর কনফিডেন্সের জায়গায় তো আসলে ডাক্তাররা, ডাক্তাররা আপনাকে কনফিডেন্স দিবে, আপনাকে আস্থায় আনতে হবে। আমরা চেষ্টা করি রোগীকে যে কনফিডেন্স দিয়ে আস্থায় এনে চিকিৎসা দেওয়ার জন্য, আমরা ওইটা করতে পেরেছি।
সেটাই
আপনার কাছে মনে হয়েছে আমরা সফল, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই স্যারের জন্য দোয়া করবেন। আপনারা সবাই কোথাও কেউ বাইরে যাবেন না, শিপ ইন্টারন্যাশনাল হসপিটালে আসবেন, দৌড় আসেন, আপনার ভালো সেবা, উত্তরাতে ভালো সেবা পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
উত্তরা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you sir. যাবো স্যার আজকে আজকে।